মেয়ের ছবিতে অভিনয় করছেন ডিপজল। ঢাকাই সিনেমার জনপ্রিয় খলনায়ক মনোয়ার হোসেন ডিপজল জীবনের প্রথম চলচ্চিত্র পরিচালনা করছেন তার মেয়ে ওলিজা মনোয়ার। ছবির নাম মেঘলা। গতকাল রোববার ছবিটির শুটিং শুরু হয় সাভারে। শুধু পরিচালনা নয়, ছবিতে মেকআপের কাজটিও করবেন ডিপজল কন্যা ওলিজা মনোয়ার। এ বিষয়ে ওলিজা মনোয়ার বলেন, আমি মেকআপ নিয়ে পড়াশোনা করেছি আর মেকিং ছোটবেলা থেকেই দেখে আসছি, যে কারণে চলচ্চিত্র নির্মাণ করতে আমার তেমন কোনো সমস্যা হবে বলে মনে হয় না। তিনি আরও বলেন, আমার কাছে মনে হয়েছে এখানে মেকআপটা ঠিকমতো হয় না। আমি যেহেতু হরর ছবি নির্মাণ করছি, তাই এখানে মেকআপটা আরো কঠিন, যে কারণে আমি নিজেই মেকআপ করব। অলিজার এই ছবিতে প্রধান চরিত্রে অভিনয় করবেন তার বাবা মনোয়ার হোসেন ডিপজল। উল্লেখ্য, দীর্ঘদিন যাবৎ রূপালী পর্দার আড়ালে ছিলেন ডিপজল। এবার তিনি তার মেয়ের ছবির মাধ্যমে আবারও চলচ্চিত্রে ফিরলেন। জানা যায় এখন থেকে তিনি নিয়মিত সিনেমায় অভিনয় করবেন। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। নিত্য নতুন এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন HD ওয়েবসে।